আসসালামু আলাইকুম অল ফ্রেন্ডস, খুব শর্ট সময়ের ভিতরে এই বিলাভ ড্যাপের ভিতরের মেইন মেইন কাজগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি বিলাভ ড্যাপ ওপেন করতেছি, open.
Thank you, my love.
তো আপনারা যারা সর্বনিম্ন $39 পেমেন্ট নিতে চাচ্ছেন তাদের প্রথম কাজ হলো, দেখুন আপনারা এখানে ফলো করুন, এখানে আপনাদের র্যাঙ্ক আছে হলো সিম্পল ক্লাস্টার। তো এখন আপনাদের সিম্পল ক্লাস্টারে এখন আমরা দেখব যে সিম্পল ক্লাস্টারে এখন আপনাদের কাজ কি। সিম্পল ক্লাস্টারে কাজ হলো আপনার, দেখেন প্রথম র্যাঙ্ক এখানে প্রথম র্যাঙ্কটা আপনাদের আছে হলো 5 মিলিয়ন কয়েন আপনাদেরকে করতে হবে। এবং এদিকে দেখেন 10টা কার্ডস, এদিকে আমার দেখেন 10টা, এদিকে 25টা কার্ডস এবং 10টা রেফারেল। আপনাদের কিন্তু এগুলো কিছুই করতে হবে না, কার্ডস অটোমেটিকলি হয়ে যাবে, রেফার করতে হবে না। এটা প্রথম র্যাঙ্ক। তো আপনারা আছেন সিম্পল ক্লাস্টার, দেখেন এখানে আপনাদের আছেন হলো সিম্পল ক্লাস্টারে। তো এই সিম্পল ক্লাস্টারে আপনাদের কাজ হলো 15 মিলিয়ন প্রফিট পার আওয়ার বাড়ানো, এটা আপনাদের মাস্ট বি করতে হবে। এই র্যাঙ্ক চেঞ্জ করে যখন আপনি আবার নেক্সট র্যাঙ্কে যেতে চাবেন তখন আপনাকে 30টা রেফার করতে হবে। 29টা করলেও কিন্তু কাজ হবে না, আপনাকে 30টা করতে হবে। তো যাই হোক, এটা সবার জন্য না, তো আপনাদের এটা করার প্রয়োজন নেই, আপনাদের কোনো রেফার করারও দরকার নেই। তো আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা যে দু একজনকে রেফার করবেন এটা না করে আমি আপনাদের কাছে এতটুকু আশা করব যে আমার লিঙ্ক থেকে রেফারগুলো করে দিয়েন। তাহলে কি হবে, আমার ধরেন 200 রেফার হয়ে গেছে, তো আপনি দুইটা করে দিলেন, তাহলে আমার এখানে আর একটা রেফার বেশি হলো। কেননা আপনার তো 30টার নিচে তো আপনার আর কোনো অপশন আর নেই, কারণ 10টার তো আপনাদের করতে হবে না, কারণ আপনি সিম্পল ক্লাস্টারে তো অলরেডি আপনারা প্রথমেই তো পৌঁছে গেছেন, এই সিম্পল ক্লাস্টারে পৌঁছে গেছেন, তো আপনাদের তো আর রেফারের 29টা করেও তো আর লাভ নাই। তো যাই হোক, এই হলো ব্যাপারটা। এখন আপনারা দেখেন আমার এখানে কয়েন্ট আছে হলো এখানে কয়েন প্রফিট পার আওয়ার আছে আমার হলো 7 মিলিয়নস। এখন এখানে আপনাদেরকে এই সর্বনিম্ন $39 নিতে গেলে আপনাদেরকে এখানে করতে হবে 15 মিলিয়নস। এখন এটা কিভাবে করবেন? এখন দেখেন আপনারা এই যে নিচে খেয়াল করেন, দেখেন এই যে এখানে ইনভেস্ট, এই ইনভেস্টের উপরে আপনারা ক্লিক করবেন জাস্ট। এখন দেখেন আমার কিন্তু ব্যালেন্স আছে এখানে, আমি কিভাবে ওই প্রফিট পার আওয়ার বাইরে হয় সেটা দেখেন। এই যে এখানে আমার ব্যালেন্স আর এটা হলো আমার প্রফিট পার আওয়ার। এই প্রফিট পার আওয়ারটা এটা কিন্তু আমি প্রতিনিয়ত প্রত্যেক ঘন্টায় 75,56,273 কয়েন আমার আছে, এটা কিন্তু আমি পাচ্ছি প্রত্যেক ঘন্টায়। অর্থাৎ এটা ভাগ করে প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে দেওয়া হচ্ছে। দেখেন এ পাশে ডান পাশে ওখানে প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে ওইটার ভাগে আমার যা আসতেছে সেকেন্ড আমাকে দেওয়া হচ্ছে। আপনাদেরকে সেম এরকমই দেবে এবং আপনারা নেবেন এবং এগুলো এখানে কার্ডের ভিতরগুলো এগুলো এখানে ইনভেস্ট করবেন। দেখেন এখানে একটা জিনিস দেখেন, এই কার্ডগুলো আমি কতবার করে ইউজ করেছি। এই কার্ডটা দেখেন, এখানে আমি 1,31,000 যদি দেই আমাকে দিবে প্রত্যেক ঘন্টায় 1700। তো আমি এটা ইনভেস্ট করলাম, আমার তো কয়েন্টের অভাব নেই, সাকসেসফুল। দেখেন এখন এখানে প্রফিট পার আওয়ার কিন্তু আমার বাড়তেছে। তো এই সেম একইভাবে আপনারা দেখবেন যেটায় কয়েন কম দিতে হবে প্রফিট পার আওয়ার বেশি দিবে, সেগুলোতে আপনারা ইনভেস্ট করবেন। দেখেন আমি এই যেখানে আমার দিলাম 900, দেখেন এখানে দেখেন আমি এটা সরি দেখেন এখানে আমি দিচ্ছি, এখানে দেখেন আমাকে দিতে হবে 955, 9,54,000। আর এখানে আমি ইনভেস্টে আমি পাবো হলো 7,500। ঠিক আছে, আমি এটা ইনভেস্ট করে দিলাম। দেখেন এই যে উপরে আমার এখানে এখন প্রফিট পার আওয়ার, এটা ওই যে 9 প্রফিট পার আওয়ারটা ঠিক বেড়ে গেছে। এরকমভাবে আপনার বাড়বেন। এখানে বাড়লে কি হবে, আপনার 15 মিলিয়ন হবে এবং এটাই আবার কিন্তু প্রত্যেক সেকেন্ডে আপনাকে ভাগ করে দেওয়া হবে, এটা প্রত্যেক ঘন্টায় আমি পাচ্ছি। তো এই সেম একই কাজগুলো আপনারা এরকমভাবে করবেন, বাড়াবেন। আর একটা বিষয় হলো এই যে এখানে দেখেন ডেলি রিওয়ার্ড, এই ডেলি রিওয়ার্ডটা মাস্ট বি ইম্পর্টেন্ট, এটা আপনারা নেবেন। আচ্ছা, আরেকটা কাজ হলো আপনারা দেখেন এখানে কোম্পানির যতগুলো প্ল্যাটফর্ম, এই ধরেন এই একটা, এই যে আপনারা দেখেন, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই সবগুলো প্ল্যাটফর্ম আপনাকে মাস্ট বি জয়েন হতেই হবে, ফলো দিতেই হবে, লাইক দিতেই হবে। আপনাকে লাইক ডাজেন্ট ম্যাটার, কিন্তু ফলো আপনাকে দিতেই হবে। এটা মাস্ট বি ইম্পর্টেন্ট, এটা আপনাদেরকে দিতেই হবে। তো এই কাজগুলো আপনারা টাস্কগুলো অবশ্যই পূরণ করবেন। কেউ কেউ এরকম আছেন যে ঢুকলেন, ফলো দিলেন না, বের হলেন, আবার ঢুকলেন, ক্লিক করলেন, রেওয়ার্ড নিয়ে নিলেন, আপনার টিকমার্ক উঠে গেল, আপনি ভাবলেন যে আমার কাজ শেষ। এটা কিন্তু কখনোই সম্ভব না, কেননা এর ভিতরে এআই টেকনোলজি লাগানো আছে। যখন রেওয়ার্ড দিবে তখন কিন্তু এগুলো চেক দেওয়া হবে, তখন কিন্তু আপনারা সমস্যার সম্মুখীন হবেন। আরেকটা বিষয় হলো, দেখেন এদিকে ওই যে নিচে প্লে বাটন দেখেন, এই যে নিচে এখানে আছে হলো প্লে বাটন, এই দেখবেন এই যে নিচে এখানে প্লে বাটন, এই মাঝখানে আছে বোনাস, আপনাদের এর আগের যেটা দেখালাম, এখানে ইনভেস্ট, বোনাস, তারপরে আপনারা আসলেন হলো প্লে বাটন। এই প্লে বাটনে যখন চাপবেন তখন আপনারা এখানে দুটা গেমস দেখতে পাবেন। একটা হলো যখন আমাকে এখানে দেখাবে না এখন, যেহেতু আমি এগুলো নিয়ে নিয়েছি, কিন্তু আপনাদেরকে এখানে দেখাবে। এই কোডগুলো আমার ইউটিউব এবং ফেসবুক এবং টিকটক এবং হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, এই কোডগুলো আমি দিয়ে থাকি। এই কোডগুলো নিয়ে এখানে বসিয়ে বসিয়ে দিবেন। এখানে প্রত্যেক দিন আপনি 5000 করে পেয়ে যাবেন রেওয়ার্ড আর প্রফিট পার আওয়ার, দুইটা মিলে 10,000 প্রফিট পার আওয়ার পেয়ে যাবেন। এই হলো আপনার এই অ্যাপসের মেইন কাজ। আর এখানকার বিষয়টা দেখেন, এখানে একটা বিষয় হলো এই পর্যন্ত কোম্পানির অ্যাপস আমরা জানি যে, বা আমিও বলেছিলাম বা আপনারা জানেন যে গত 24 ঘন্টার ভিতরে এই অ্যাপসটা প্লে স্টোরিতে আসার কথা। এই প্লে স্টোরিতে না আসার কারণ হলো, দেখেন এখানে 8,93,083 জন মানুষ ডাউনলোড করছে লিঙ্কের মাধ্যমে। তার মানে কি, এই অ্যাপসটা যখনই প্লে স্টোরিতে আসবে 24 ঘন্টার ভিতরে এই লোক কটা কিন্তু প্লে স্টোর থেকে অ্যাপসটা ডাউনলোড দিবে। তো আমরা জানি যে যখন টিকটক প্লে স্টোরিতে নিয়ে আসে তখন 24 ঘন্টায় গিনেস বুক ওয়ার্ল্ডে নাম রেখেছিল প্লে স্টোর যে টিকটক সর্বোচ্চ বেস্ট, যে 1.8 মিলিয়ন অর্থাৎ 18 লাখ মানুষ এটা ডাউনলোড করেছে।
তো এখন আমাদের কোম্পানি তো প্লে স্টোরে অ্যাপ্রুভ পেয়েছে এই কোম্পানি, তো এখন চাইলে এখনই তারা দিতে পারে। তো এখন কি হবে, এই কটা লোক ডাউনলোড করবে বা কিছু কম করবে বা কেউ কিছু বেশি হবে, কিন্তু টিকটকের ওয়ার্ল্ড রেকর্ড, গিনেস বুক ওয়ার্ল্ডের রেকর্ডটা ভাঙা যাবে না। তো সেই ক্ষেত্রে কোম্পানি 24 ঘন্টায় আনেনি এবং এখন পর্যন্ত আনেনি। তো কোম্পানি চাচ্ছে যে আমরা গিনেস বুক ওয়ার্ল্ডের নামটা, রেকর্ডটা ভেঙে আমাদেরটা গড়ব। তো সেই ক্ষেত্রে কোম্পানি একটা রিকমেন্ড করছে যে আপনারা যে যে স্থানে আছেন সেই স্থান থেকে সবাই দু চারটা করে রেফার করবেন। দু চারটা করে রেফার করলে কী হবে, দেখেন এখানে 8,90,000, ধরেন সামথিং 8 লাখ। তো 8 লাখ যদি হয়, আমরা প্রত্যেকে যদি 3টা করে রেফার করি তাহলে কি হবে, 24 লক্ষ হবে, 25 লাখ হয়ে যাবে। তো যখনই অ্যাপসটা প্লে স্টোরে যাবে, 2 ঘন্টার ভিতরে যদি আমরা করে ফেলি, 3 ঘন্টার ভিতরে করে ফেলি বা একদিনের ভিতর করে ফেলি, যখনই করে ফেলবো 2 মিলিয়নস এখানে হয়ে যাবে, তখনই প্লে স্টোরেতে দিয়ে দিবে। তাতে করে কি হবে, প্লে স্টোরের গিনেস বুক ওয়ার্ল্ডে নাম উঠবে আমাদের এই বিলাভস অ্যাপস। তো গিনেস বুকের থেকে একটা সার্টিফিকেট পাওয়া এটা কতটা ভ্যালু বা কতটা ডিম্যান্ড, এটা আপনারা সবাই বুঝেন। তো যাই হোক, এই হলো অ্যাপসের বিস্তারিত কাজ। তো আপনারা এই টাস্কগুলো ইনশাল্লাহ সবাই ফলো করবেন আর এই কাজগুলো অবশ্যই করবেন। কারণ এখানে কোম্পানিতে একটা কথা মনে রাখবেন, অ্যাজ কমিউনিটি যখন এটা প্লে স্টোরে আসবে তখন কিন্তু হাজারো লাখো লাখো মানুষ কিন্তু নামাবে। কিন্তু যারাই নামাবে আর এই আমাদের যাদের যেই রেফার লিঙ্কগুলো ইউজ হোক, আমরা কিন্তু তাদের উপরে। আর আগামী দিনে এটা শুধু এয়ারড্রপ না, এটা কিন্তু লঞ্চফুল হচ্ছে, হতে যাচ্ছে, এটাই লঞ্চফুল হবে। আপনারা যারা টেলিগ্রামে মাইনিং করেন, টেলিগ্রামের মাইনিংটা যখন আপনারা করেন তখন টেলিগ্রামের যে টাস্ক যা আদার্স, তার টেলিগ্রামের কমিউনিটি বড়, এই জন্য টেলিগ্রামে কিন্তু মাইনিং প্রজেক্টগুলো আসে, যে টেলিগ্রামের কমিউনিটিগুলো এই মাইনিং প্রজেক্টগুলো জয়েন হবে। তো আমাদের এখানে যখন 2 মিলিয়ন হবে, আমাদের 60 দিনের লিমিট হলো 1 বিলিয়ন। তো আগামী দিনে চিন্তা করেন বাইন্যান্স বা আরও যারা কমিউনিটি তাদের 100 মিলিয়নস, হ্যামস্টার 200 মিলিয়নস, আপনার ডক্সের পেমেন্ট দিল 42 মিলিয়নস, আর আমাদের কমিউনিটি হতে যাচ্ছে 1 বিলিয়ন। তো আগামী দিনে ইনশাল্লাহ আমাদের এই অ্যাপসটা কিন্তু লঞ্চ প্যাড হতে যাচ্ছে। তো এখান থেকে সারা জীবন আপনারা সাতোশি নাকামোতো যেরকম নিয়ে গেছে, 2008 সালে আসছিল, পেমেন্ট দিছে, আপনারা যারাই কাজ করতেছেন এখান থেকে প্রত্যেক মাসে কিন্তু একটা পার্সেন্টেজ পাবেন।
এখানে মানে অতি পরবর্তী জেনারেশন যারাই আসুক আপনারা পেমেন্ট পাবেন। তো এই কথাটা আপনারা অবশ্যই মাথায় নেবেন, শুধু এয়ারড্রপ মনে করেই এখানকার কাজগুলো হেলাই ফেলাই ছেড়ে দিবেন না। তো এটা ইনশাল্লাহ হয়তো আপনাদেরকে কতটুকু বোঝাতে পেরেছি আর আপনারা কতটুকু বুঝতে পেরেছেন। তো যতটুকুই বুঝতে পেরেছেন ইনশাল্লাহ আমি মনে করি আপনারা কাজ মনোযোগ সহকারেই করবেন। তো এই বলে আমি আমার মানে এখনকার যে আপডেটটা সেটা আপনাদেরকে দিলাম। তো যাই হোক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, take care, bye bye.